এই ফলটা আমার কাছে অনেক মূল্যহীন। যখনই আমি আমার ছাদ বাগানে আসি, ছাদ বাগান থেকে যে কোনো ফল আমি নিজ হাতে ছিঁড়ে নিই, তখন আমার কাছে যে কি একটা আনন্দ লাগে, কেন জানেন? মাটি ছাড়া আমার যে ছাদ বাগানে টবের তরকারির খোসা দিয়ে আমি ছাদ ঝাড়ু দিয়ে যে মাটিগুলো তৈরি করি, সে মাটির মধ্যে যে কোনো গাছ লাগানোর পরে দেখেন মাশাআল্লাহ। আর হ্যাঁ, আজকে গাছটা আপনাদের সাথে শেয়ার করব, এটা কলম ছাড়া। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার ছাদ বাগানে। তিনটা ড্রাগন ফল আমার ছাদ বাগানে ধরা হয়েছে ড্রাগন গাছে। যখন তিনটা ধরা হয়েছে সে তিনটা আপনাদের সাথে শেয়ার করেছি। তিনটার মধ্যে আজকে একটা ছিঁড়ে নিব, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আসছে। এই কালার যখনই আসে তখনই ড্রাগন ফলটা ছিঁড়ে নিতে হয়। আর এই যে আমার যে জালি জালি গড়টা, এই গড়টার মধ্যে আগে কবুতর ছিল। তো এখন আমি যে কোনো গাছে এই গড়ের যে উপরে একটা চালের মতো জালি, জালের মধ্যে গাছগুলো আমি উঠিয়ে দিই। তো এই যে ড্রাগনের যে ইয়েগুলো, লতাগুলো, এগুলো নিচের দিকে ঝুলিয়ে দিতে হয়। এখানেও ড্রাগন ছিল, অনেক ড্রাগনে মাশাআল্লাহ হয়। তো আজকে ড্রাগন গাছে মাটিও দিব, শিকড়গুলো উপরের দিকে উঠে গেছে। অনেক আপুদের কমেন্ট ছিল যে আপু তোমার যে আরেকটা ছাদ বাগান আছে এটা আমাদের সাথে কেন শেয়ার করো না। মানে মাঝে মাঝে যে আমি রিয়েল ভিডিওগুলো ছাড়ি সেখান থেকে কমেন্টগুলো আসে। তো এই যে এই আম গাছটা হয়েছে কলম ছাড়া, মানে আমরা যে কলম গাছগুলো নার্সারি থেকে এনে তারপরে টবে মাটি তৈরি করে তারপরে টবের মধ্যে আমরা যে কোনো গাছ লাগিয়ে দিই। দেখেন এটা কিন্তু অনেক বড় হয় কলম ছাড়া, যেহেতু এগুলো সরাসরি জমিনে হয়, জমিন ছাড়াই কিন্তু আমার এই বাগানে টবের মধ্যে ড্রামের মধ্যে অনেক কলম ছাড়া গাছ। তো যখনই ছাদ বাগানে আসা হয় তখনই কিন্তু এই দুইটা জাম্বুরা একটু হাত দিয়ে ধরে আদর করে দিই। তো আলহামদুলিল্লাহ। তো এই যে উপরের ছাদটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দুইটা পেয়ারা আছে, যখনই আসি তখনই কিন্তু খালি হাতে যাওয়া হয় না। ওইদিকে আর একটা পেয়ারা আছে, তো এটা একটু পরে নিচ্ছি ক্যামেরাটা রেখে। তো অনেক আপুরাই কমেন্ট করে যে আপু তোমার ছাদ আছে তাই ছাদ বাগান করো। ছাদ বাগান থাকলেই যে ছাদ বাগানে আমরা গাছ লাগানোর পরে আমাদের নিজের যে একটা গাছের প্রতি ভালোবাসা সেটা যে পূর্ণ হবে তা না। গাছ যে কোনো জায়গায় লাগানো যায় যদি নিজের মধ্যে ওই আগ্রহটা থাকে। গাছ আমরা অনেকে ঢাকা থাকি যাদের ছাদ নাই, তারা কিন্তু আমরা বারান্দাতেও অনেক গাছ লাগানো যায়। টবে, ড্রামে, অনেক গাছে বাহিরের দিকে একটু ডালটা বের করে দিলে হয়। আর আমরা অনেকে বলি মাটি ছাড়া গাছ লাগানো যায় না। আমার প্রত্যেকটা গাছের মাটি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই সাজনা গাছটাও কিন্তু মাটি ছাড়া, ছাদটা ঝাড়ু দেওয়ার পরে তরকারি খোসা দিয়ে আমি এখানে একটা সাজনা অথবা সজনি, যেটাই আপনারা বলেন, একটা ডাল এখানে একটা ফলের ঝুড়িতে রোপণ করে দিই। দেখেন 12 মাস কিন্তু এই যে লতাগুলো আসে। শুধু সপ্তাহের মধ্যে আমি 2 দিন কলার পানি, মানে কলার খোসা, আমি একবার আমার পেজে আমি ভিডিওটা শেয়ার করেছি। কলা ভেজানোর পরে যে লিকুইডটা হয় সেটা আমি সপ্তাহে 2 দিন এই ঝুড়িতে ব্যবহার করি। এখন এই যে ফলের ঝুড়িতে 2টা কি 3টা কচু গাছ লাগানোর পরে দেখেন কতগুলো কচু গাছ হয়েছে। সে কচু লতাগুলো আমি নিয়ে নিয়েছি। এদিক দিয়ে যে ড্রাগন, তারপরে চাল কুমড়ার লতা, সবগুলো নিয়ে এখন আমি নিচের ছাদে চলে যাব। নিচের ছাদে গিয়ে সেখানে অনেকগুলো আবারও ফলের ঝুড়ি আছে। সেখানে 3টা ফলের ঝুড়িতে কচুর শাক ছিল, মানে কচুর গাছ ছিল আর সেখান থেকেও আমি কিছু ডোকা নিয়ে নিয়েছি। আর এই যে যা যা আমার ছাদ বাগানে আমি পেয়েছি সবগুলো একটা বালতিতে নিয়ে নিয়েছি। এই দিক দিয়ে কিছু পুঁই শাক থেকে গাছ থেকে কিছু পুঁই শাকের পাতা নিব। আর দেখেন বৃষ্টি হওয়ার পরে মাশাআল্লাহ কি সুন্দর শাকের যে পাতাটা কি সুন্দর একটা কালার চলে আসছে, আর দেখতেও ভালো লাগে, পরিষ্কার হয়ে গেছে। তো এই যে টবের যে মাটিগুলো, সব প্রত্যেকটা মাটি কিন্তু তরকারি খোসা আর ওই যে আমার ছাদ ঝাড়ু দেওয়ার পরে যে বালুটা হয় সেগুলো একসাথে মিক্স করে কিন্তু আমার প্রত্যেকটা গাছে আমি এভাবে আমার বাগানের মধ্যে লাগানো হয়। মাটি কিনে এনে গাছ লাগানোর যে একটা টেনশন থাকে সেগুলোর থেকে আমি কিন্তু কোনো টেনশনে করা লাগে না। এই যে দেখেন, আর এগুলি তো আমি লিচু পাতার মধ্যে এই যে এই ছিটা ছিটা যে পুঁইশাক গাছ ছিল, আজকে কিন্তু এর তৃতীয়বার আমি এখান থেকে পাতাগুলো ছিঁড়ব। যখন এটার একটু ডাঁটটা মানে আবারও যেই কলিটা বড় হয় তখনই আবার কেচি দিয়ে আমি এই যে লতাটা কেটে দিই। আর এইভাবে কিন্তু বারবার কিন্তু খাওয়া যায়। আসলে বৃষ্টি যত হবে ততই কিন্তু পুঁই শাকের একটা গ্রোথ বাড়ে, আর পাতাগুলো অনেক সাইজে বড় হয়ে।